ত্রিপুরা রাজ্যের চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষার ক্ষেত্রে কোনো ধরনের আপোষ করা হবে না, বক্তা মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের জায়গা শীঘ্রই দখলমুক্ত করা হবে। একই সাথে কৈলাসহরে বিশ্ববিদ্যালয় স্থাপনের ব্যাপারেও আশ্বাস মুখ্যমন্ত্রীর।
জঙ্গল কেটে মুষ্টি ভিক্ষা করে ক্ষুদ্র ক্ষুদ্র দান নিয়ে সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে উনিশশো পঞ্চাশ সালের পয়লা সেপ্টেম্বর কাঁঠাল গাছের তলায় প্রতিষ্ঠিত হয়েছিল কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়। মাত্র দুজন অধ্যাপক, চারজন ছাত্র নিয়ে যাত্রা শুরু হয়েছিল এই রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর সচিদানন্দ ধর। সে সময় কলেজের নিজস্ব কোনো বাড়ি ছিল না। রামকৃষ্ণ আশ্রমের চণ্ডী মণ্ডপে ছাত্রাবাসে নিজের ঘরে কাঁঠাল গাছের তলায় মুক্ত প্রাঙ্গণে ক্লাস হতো। উনিশশো বিরাশি সালে রাজ্য সরকার কলেজটি অধিগ্রহণ করে। রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম ঐতিহ্যবাহী কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ ইংরেজিতে পালন করেছে তার পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ প্লাটিনাম জুবলি। রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় প্রতিষ্ঠার পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হল শনিবার মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha র হাত ধরে। বর্ষব্যাপী অনুষ্ঠানের অঙ্গ হিসেবে সাত দিন কলেজ প্রাঙ্গণে রক্তদান শিবির এবং কলেজের স্মৃতি বিজড়িত ফটো গ্যালারি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা, কৈলাসহর রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ গিরিজানন্দ মহারাজ, প্রাক্তন বিধায়ক মবস্বর আলী, রাজ্য সরকারের সেক্রেটারি রাভেল কুমার, উচ্চশিক্ষা দফতরের অধিকর্তা অনিমেষ দেববর্মা, ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির, কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল সহ অন্যান্যরা। বর্ষব্যাপী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কলেজ অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল। অনুষ্ঠান মঞ্চে কলেজের প্রাক্তন ও বর্তমান অধ্যক্ষ এবং প্রাক্তন অধ্যাপকের সম্মাননা প্রদান করেন মুখ্যমন্ত্রী Manik Saha. অনুষ্ঠান মঞ্চে থিমসংয়ের উদ্বোধন করা হয়। রক্তদানে বিশেষ অবদানের জন্য কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনকে সম্মাননা প্রদান করেন মুখ্যমন্ত্রী। এদিন থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে পঞ্চাশ হাজার টাকা অর্থ দান করে রামকৃষ্ণ মহাবিদ্যালয়। এছাড়াও বিভিন্ন দফতরের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অর্থ দান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha রাজ্যের চিকিৎসা ব্যবস্থার জন্য এবং শিক্ষার প্রসারের জন্য নিরলস চেষ্টা করে যাচ্ছেন। সে সাথে তিনি অভিযোগ করেন, কলেজে প্রচুর জায়গা আইন বহির্ভূতভাবে বিভিন্ন দফতরের হাতে দেওয়া হয়েছে এবং দখল করেও রাখা হয়েছে। কৈলাসহরবাসীর দীর্ঘদিনের দাবি, কলেজের সে সমস্ত জায়গা পুনরুদ্ধার করে রামকৃষ্ণ মহাবিদ্যালয়কে কেন্দ্র করে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করার। একই সাথে তিনি ঊনকোটি জেলা কৈলাসহরের একটি মেডিকেল কলেজ স্থাপনেরও দাবি জানান।
রাজ্যের শিক্ষা প্রসারের জন্য উদ্যোগ নিয়েছেন। রাজ্যে একটা ডেন্টাল কলেজ হয়েছে, কিন্তু বিগত দিনে বাম সরকারের আমলে এই কলেজের অনেক জমি বেদখল হয়ে গেছে। ডিডব্লিউএস দেওয়া হয়েছে একটা জায়গা, আরেকটা স্কুল ইন্সপেক্টর স্কুলের জন্য জায়গা দেওয়া হয়েছে, আরও কিছু জায়গা বেদখল হয়েছে। আমি আশা করবো এইগুলা জমিগুলো আবার পুনরায় ফিরিয়ে এনে সবাইকে সাক্ষী রেখে আমি বলছি, প্লেটিনাম জুবিলির অনুষ্ঠানে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা প্রস্তাব উত্থাপন করতে চাই। রামকৃষ্ণ মহাবিদ্যালয়কে কেন্দ্র করে ওর বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আদর্শকে সামনে রেখে একে বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলা হোক।
অনুষ্ঠান মঞ্চে ভাষণ রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেন, ত্রিপুরা রাজ্যের চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষাক্ষেত্রে কোনো ধরনের আপোষ করা হবে না। সেই সাথে স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহার অভিযোগের ভিত্তিতে মুখ্যমন্ত্রী আশ্বস্ত করে বলেন, কলেজের জায়গা যে দখল করা হয়েছে সেগুলো খুব শীঘ্রই দখল মুক্ত করা হবে। সেই সাথে কৈলাসহর বিশ্ববিদ্যালয় স্থাপনের ব্যাপারেও অগ্রণী ভূমিকা নেবেন।
এখানে আমাদের মাননীয় বিধায়কও এখানে বলার চেষ্টা করেছেন যে বহু জায়গা এই যে আমাদের মহাবিদ্যালয়ের জায়গা সেগুলো এনক্রোচ হয়ে গেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, এনক্রোচমেন্ট করে কেউ এই জায়গা নিতে পারবে না, আমি সেগুলোকে মুক্ত করে দেবো, সেটুকু আমি বলতে পারি। যেখানে ডিডব্লিউএস এর কথা বলেছেন, আমি ওনাকে তৎক্ষণাৎ বলেছি নিশ্চয়ই আমরা এটা দেখবো, এটা আমাদের আমার ডিপার্টমেন্টও। শিক্ষা আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর, হেলথ আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর, সেখানে কোনো রকম আপোষ হবে না। আমাদের এমবিবি ইউনিভার্সিটি তো আছে আমাদের সরকারের, এবং আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি একটা ন্যাশনাল ইউনিভার্সিটি সেটাও আছে। আমরা চাই যে ত্রিপুরাতেও, আমি বারবার সব জায়গায় বলি যে আমাদের এখানে একটা মানে হেলথ মেডিকেল হাব যেমন তৈরি করব, সেইভাবে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এখানে এডুকেশন হাব আমরা একটা তৈরি করব।
কৈলাসহর কলেজের অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী Manik Saha উপস্থিত হন রাজ্যের সর্ববৃহৎ গণেশ পূজায়। কৈলাসহরের পানিচৌকি বাজারে ব্যবসায়ীদের আয়োজিত গণেশ পূজায় গণেশ পুজো প্রাঙ্গণে এসে গণেশ ঠাকুরকে প্রণাম করে রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. সাথে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, জেলা শাসক দিলীপ কুমার চাকমা সহ অন্যান্যরা। পূজা মণ্ডপে কৈলাসহরের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে একুশ হাজার টাকা দান করেন ব্যবসায়ীরা। Bureau report, News Vanguard.